যে কোনো দুর্ঘটনা আমাদের জন্য বেদনাদায়ক। আমাদের শখের মোটর সাইকেল, শখের বাড়ি, শখের প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কাজ করত শত শত পরিবার এবং পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য যারা পরিশ্রম করত তারা আজ কবরে শুয়ে আছে, পড়ে আছে তাদের স্মৃতি। শুধুমাত্র আমাদের একটু খামখেয়ালিপনা আর আমাদের একটু অবহেলার কারণে আজ সেই পরিবারগুলো তাদের স্বজনদের হারিয়েছে, প্রতিষ্ঠান হারিয়েছে তাদের সেই সুদক্ষ কর্মীদের। আমরা কেন এত অবহেলা করি? আমরা কি পারি না অল্প একটু সাবধানতা অবলম্বন করতে? যেই সাবধানতা অবলম্বন করার মাধ্যমে আমরা আমাদের সম্পদ, আমরা আমাদের প্রতিষ্ঠান, আমরা আমাদের শখের জিনিসগুলোকে সুরক্ষিত রাখতে পারবো। কেন আমরা অবহেলা করি? যে কোনো বিষয়কে আপনার ছোট করে দেখা উচিত নয়। তাই আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে, যে কোনো দুর্ঘটনাই হচ্ছে আমাদের সারা জীবনের কান্না। তাই এই কান্নাকে শক্তিতে রূপ দেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, আর আমাদেরকে অবশ্যই সেফটি মেজার্স যেগুলো আছে সেগুলো অনুসরণ করে আমাদেরকে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে হবে। না হয় প্রতিটি পরিবার যখন তাদের প্রিয়জনকে হারাবে তারা কাঁদবে। গাড়ির চাকা যদি টায়ার নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে সেই গাড়ি আর চলে না, অচল হয়ে যায়। ঠিক তেমনই একটি পরিবারের যেই সদস্যটা আজ নেই, সেই পরিবার জানে সেই পরিবারের কত কষ্ট।